বিসমিল্লাহি রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের জন্য একটি পাওয়ারফুল দোয়া, পাওয়ারফুল কবজ নিয়ে আমি হাজির হচ্ছি। যারা নি বলছেন জিন, পরি, পেতনি, ভূত আপনাকে ডিস্টার্ব করছে, আপনার উপর আসর করছে, আপনার বাড়িঘরে ডিস্টার্ব করছে, আপনার দোকানপাটে ডিস্টার্ব করছে, আপনি যে কোনো জায়গাতে আসা যাওয়া করলে জিন, পরি, পেতনি আপনার পিছন লেগে থাকে বা ডিস্টার্ব করছে, বা শিশু বাচ্চাদেরকে আসর করছে, বৃদ্ধা বাবাদেরকে আসর করছে, সুন্দরী মেয়েদেরকে আসর করছে, কোনো প্রকার ওই জিনের আসর, ভূতের আসর থেকে বাঁচতে পারছে পারতেছেন না। পেতনি আপনাকে ডিস্টার্ব করতেছে, ভূত আপনাকে ডিস্টার্ব করতেছে, জিন আপনাকে ডিস্টার্ব করতেছে। তাহলে এই পাওয়ারফুল দোয়া আর জেন কাজ হবে। তাবিজ মূল্যবান জিনিস, ভিডিও দেখতে থাকুন। পেতনি, ভূত, জিনের আসর দূর করার জন্য এটা কিভাবে করবেন অবশ্যই আপনাদেরকে আমি নিয়ম কানুন সম্পূর্ণটা শিখিয়ে দিচ্ছি। তার আগে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের জানিয়ে দিবেন। এত বড় উপকারী একটি জিনিস আপনারা পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রেখে গেলাম। অল্প সময় ভিডিও বানাইলাম। ভূত পেতনি নেই এ কথাটা বলা ভুল, জিন নেই এ কথাটা বলা ভুল, কারণ জিন এখনও আছে। আপনারা আমার চোখে, আপনার চোখে, মানুষের চোখে সেটি দেখা পড়ে না এবং দেখতে পারে না। ভূত পেতনি আছে, তাও আপনারা দেখতে পারেন না, দেখার ক্ষমতা নেই, কারণ তারা অদৃশ্য হয়ে থাকে, তাদেরকে দেখার সমস্যা, যার কারণে তাদের কোনো সমস্যা হলে আপনার সমস্যা করবে। তার মাধ্যমে দুষ্ট কিছু আছে, জিন, পরি, ভূত, পেতনি দুষ্ট যারা আছে, মানুষ যেমন দুষ্ট আছে তাদের মধ্যে এরকম দুষ্ট আছে, তারা আপনাকে ডিস্টার্ব করবে, আমাকে ডিস্টার্ব করবে। ও ডিস্টার্ব থেকে বাঁচতে পারবেন এই কাজটা করলে তারা পালিয়ে যাবে, দূরে সরে যাবে, আপনাকে ডিস্টার্ব করবেন না। চলুন, কারো ওপর যদি জিন, পরি বা ভূত প্রেতের আসর হলে বা তার বাসস্থানে শতবার এই আয়াতটি পাঠ করবে। ওপরে যেই দোয়াটা দেওয়া আছে দোয়াটা পড়বেন, বিসমিল্লাহি রহমান রাহিম, ওয়ালা কাদ ফাতান্নাহা সুলাইমানা ওয়ালা আলাকাইনা আলা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাম। এই দোয়াটা আপনি একশতবার যে জায়গাতে আপনাকে ডিস্টার্ব করছে, ক্ষতি করছে, যার উপরে ভর করছে, তার উপরে আপনি এই দোয়াটা পইরা ফু দিবেন। একশতবার পড়বেন, একশতবারই একটা করে ফু দিয়ে যাবেন। সাথে দেওয়া তাবিজ রোগীর গলায় বেঁধে দিবেন। যদি রোগীটা আসর করে, পাগলামি করে বা ডিস্টার্ব ক্ষতি করে বা দৌড়াদৌড়ি করে বা পারাফারি করে, তাহলে তার গলাতে তাবিজটা দিবেন আর তার মাথার উপর হাতটা রাইখা এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পইরা একশতবার একশো ফু দিবেন আর তাবিজটা গলায় বাঁধবেন। হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী ইনশাল্লাহ। জিন ভূতের আসর ভালো হবে। জিনেরা, ভূতেরা, পরীরা, পেতনিরা এই দোয়াটা পড়লে ওরা এখান থেকে চলে যাবে, দূরে চলে যাবে, পালিয়ে যাবে, বাইগা যাবে, কিছুতেই আপনার সম্মুখে সে থাকতে চাইবে না, ওই বাড়িতে থাকবে না, ওই দোকানে থাকবে না। যেই জায়গাতে আসা যাওয়া করেন আপনাকে বেশি ডিস্টার্ব করতেছে, আপনি কখনো তাদের সাথে পারতেছেন না, আপনি পারবেন কেমনে? আপনি মানুষ, ওরা জিন ভূত পেত্নী। তাহলে এটার জন্য এই দোয়াটা এত কার্যকারী, আপনি করার পরই তার বুঝতে পারবেন, এর আগে তো আপনি বুঝতে পারবেন না। তো অনুরোধ রইল আপনারা এটি করবেন, বিশ্বাসের সহিত, ইমানের সহিত করবেন, আমাদের সাথে থাকবেন, সবসময় ভিডিও দেখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।